কয়েক হাজার বছর ধরে শক্তি স্বরূপিণী আদ্যাশক্তি মহামায়া রূপে মায়ের পুজো হয়ে আসছে। এই মন্দিরের ইতিহাস রয়েছে মহাভারতে। মা খুবই জাগ্রত। বিয়ে থেকে পৈতে সমস্ত অনুষ্ঠানই হয়ে থাকে এই মন্দিরে।
তারপরে আমি ছেলে মেয়ে ওখানে সাজা গুজা করবে, সাজা হয়ে গেলে এসে বলবে যে আমাদের রেডি হয়ে গেছে, এখানে ঠাকুরমশাই পাঠাবে, সে নিয়ে দিয়ে আসবে।
আচ্ছা,
নশো এক টাকা লাগবে আপনার।
মন্দিরটি একান্ন সতীপীঠের অন্য এক সতীপীঠ। চলুন এবারে মন্দির সম্পর্কে জেনে নেওয়া যাক।
এখন বাজে ছটা কুড়ি আর আমি বেরিয়েছি আজকে একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোথায় সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন, কিন্তু এই মুহূর্তে এখানের অবস্থাটা দেখুন, প্রচুর কুয়াশা আর পুরো অন্ধকার। যেখানে ছটা কুড়িতে আমরা সূর্যকে দেখতে পাই, সেখানে এখন অবস্থাটা দেখুন। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা মন্দিরে এসেছি, আর সেই মন্দির সম্পর্কে অনেক কাহিনী রয়েছে। মন্দিরটি শক্তিপীঠের প্রথম পীঠ।
পূর্ব মেদিনীপুর জেলার সদর ঐতিহাসিক শহর তাম্রলিপ্ত বা তমলুক আজকের মধ্যমণি মা বর্গভীমা। কয়েক হাজার বছর ধরে শক্তি স্বরূপিণী আদ্যাশক্তি মহামায়া রূপে দেবী বর্গভীমার আরাধনা চলে আসছে। মন্দিরটি খুলে যায় সকাল সাতটা থেকে। মন্দিরের সামনেই রয়েছে অনেক প্রসাদের দোকান, ওখান থেকে প্রসাদ কিনে মাকে পুজো দিতে পারবেন। এই দেখুন, পরপর রয়েছে অনেকগুলো দোকান। এই সিঁড়ি ধরে উঠতে হবে মায়ের মন্দিরে। চলুন আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাওয়া যাক। তিরিশ টাকা একান্ন টাকার ডালি থেকে শুরু করে তিনশো এক টাকা পর্যন্ত ডালি পেয়ে যাবেন। আপনাদের মনের পছন্দ মতো ডালি কিনে মাকে পুজো দিন। এই মন্দিরের কথা অনেকেই জানেন না, তাই আজকে আমি এসেছি আপনাদেরকে এই মন্দির সম্পর্কে জানানোর জন্য। একান্নটি সতীপীঠের অন্যতম এক সতীপীঠ।
বিষ্ণু নম মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে ব্রহ্মরূপা সনাতনী দুঃখ দারিদ্র শোকানাই অভক্তি।
মায়ের মূল মন্দিরের সামনেই রয়েছে একটি নাট মন্দির। নাট মন্দিরে দেখতে পাবেন মায়ের বিভিন্ন রূপের ছবি। মন্দিরে পুজো দিতে আসলে আপনারা পুষ্পাঞ্জলিও দিতে পারবেন। সকাল সাতটা থেকে মন্দির খুলে যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন। ঠিক এর পাশ থেকেই যে লাইনটি গেছে, এখানে আপনারা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে পুজো দিতে পারবেন। অথবা আপনারা যদি এমনিও পুজো দিতে আসেন তাহলে আপনাদেরকে এই লাইনেই দাঁড়াতে হবে। আস্তে আস্তে লাইনটি মায়ের মূল গর্ভগৃহর ভেতরে ঢুকবে, সেখানেই দেখতে পাবেন মাকে। বিয়ে থেকে ভোগ দেখানো সমস্ত খরচই এখানে দেখুন লেখা রয়েছে।
হুম,
তার বয়সের প্রমাণপত্র, এটা হলে আর ছেলে মেয়েকে আনতে হবে, আর নশো এক টাকা করে রসিদ কাটতে হবে।
নশো এক টাকা। আর এখানেরই ব্রাহ্মণ পুজো করবেন তো?
এখানেই পাম, হ্যাঁ, এই রসিদ কাটলে এবার রসিদ কাটা হয়ে গেল, তারপরে আপনি ছেলে মেয়ে ওখানে সাজা উজা করবে, সাজা হয়ে গেলে এসে বলবে যে আমাদের রেডি হয়ে গেছে, এখানে ঠাকুরমশাই পাঠাবো, সে দিয়ে দিয়ে আসবে।
আচ্ছা।
নশো এক টাকা লাগবে আপনার মালা, কুচো ফুল, টোপর, সিঁদুর কৌটা, ছেলে মেয়ে সেজে গুজে আসবে, মেয়ে লজ্জা বস্ত্র, রসিদ কাটতে হবে।
হুম।
সকাল আটটা সাড়ে আটটা নটার মধ্যে আসতে হবে। তারপরে যে হয়তো সখানে এক্সট্রা থাকে সেটা তার মধ্যে যে আসবে সে পেয়ে গেল, সেটা এগারোটাও শেষ হয়ে যেতে পারে আর বারোটা পর্যন্ত চলতে পারে। সেটা
ভোগের কুপন কিছু কাটতে হয়?
একশো দশ টাকা করে রসিদ কাটতে হবে মাথা পিছু, মানে খুচরো ভোগ কাটলে।
আচ্ছা আচ্ছা।
আর বড় ভোগ হলে সে আগে থেকে আপনাকে অফিসে যোগাযোগ করে ফোন ফর্দ নিতে হবে, বাজার করে দিতে হবে, মাথা পিছু চল্লিশ টাকা ভোগ দক্ষিণা দিতে হবে।
মন্দিরের পুরোহিতের কাছ থেকে শোনালাম আপনাদের প্রত্যেকটা নিয়মাবলী, বিয়ে থেকে শুরু করে মাকে ভোগ দেখানো। আপনারা চাইলে মাকে এখানে ভোগ দেখাতেও পারবেন, আবার বিয়েও দিতে পারবেন। নশো এক টাকা মূল্য পড়বে তার জন্য। তবে তার আগে একবার ওনাদের সাথে ফোনে কথা বলে নেবেন। মায়ের মন্দিরে প্রত্যেক দিন ভোগ সেবার ব্যবস্থাও রয়েছে।
নারায়ণী নমস্তুতে। সর্বাপদীনার্থ পরিত্রাণপরায়ণী।
মন্দির চত্বরের দেওয়ালে দেখতে পাবেন টেরাকোটার কাজ। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বিভিন্ন মিষ্টান্ন দোকান, যেখানে পেয়ে যাবেন মায়ের মূর্তির ছবি, মিষ্টান্ন ইত্যাদি। এই জায়গাটি হলো ভক্তদের মায়ের ভোগ প্রসাদ সেবার জায়গা। এই সামনেই দেখুন মায়ের ভোগ প্রসাদ রান্নার ব্যবস্থা চলছে। প্রত্যেক দিনই মায়ের ভোগে অনেক রকমের পদ থাকে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বসেই ভোগ প্রসাদ সেবা করা হয়।
এতক্ষণ বললাম মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে বিয়ে, ভোগ দেখানোর সমস্ত কিছু। এবার চলুন বলি মন্দিরের পেছনে লুকিয়ে থাকা ইতিহাস। একান্নটি সতীপীঠের অন্যতম এক সতীপীঠ। তার কারণ দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্র খণ্ডিত হয়ে তার বাম পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে। আর সেই থেকেই একান্নটি সতীপীঠের অন্যতম পীঠ হিসেবে তমলুকের দেবী বর্গভীমা মা পূজিত হয়ে আসছেন। ছোটবেলা থেকে আমি অনেকবারই এই মন্দিরে এসেছি। আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, এই মা খুবই জাগ্রত। আমি যখনই মায়ের কাছে কিছু চেয়েছি, মা আমাকে কখনোই খালি হাতে ফেরাননি। ঠিক সেরকমই আপনারা যখনই মায়ের কাছে এসে কিছু চাইবেন, মা আপনাদের খালি হাতে ফেরাবেন না। এই মন্দিরটি এতই পুরনো যে আজ পর্যন্ত মন্দিরের বয়স কত বলাই যায় না। আর এই হলো মানসিকী গাছ। এখানে সবাই সবার মতো মনস্কামনা জানান। আর এই গাছের নিচেই রয়েছে একটি শিলা, যেখানে সবাই এসে বিবাহিতরা সিঁদুর দিয়ে যান মাকে। প্রত্যেক কালী পুজোয় প্রচুর ভিড় হয়ে থাকে, পা রাখার জায়গা পাওয়া যায় না মন্দিরে। মন্দিরের পরিবেশটা এতই সুন্দর যে আপনার এসেও মন ভালো হয়ে যাবে। এখন আমি যেখানে নিয়ে যাচ্ছি সেটি হলো মন্দিরের কুণ্ড। এই কুণ্ড ঘিরেই রয়েছে অনেক কাহিনী।
এই কুণ্ডেই মরা শোল মাছ জ্যান্ত হয়ে উঠত সেই সময়। রক্ষণাবেক্ষণের অভাবে এই কুণ্ডটি এখন এই অবস্থায় রয়েছে।
এবার বলবো আসবেন কিভাবে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে হলদিয়া যাওয়ার যে কোনো লোকাল আপনাদের ধরে নিতে হবে, অথবা আপনারা পাঁশকুড়া লোকাল ধরে পাঁশকুড়ায় নেমে সেখান থেকে দীঘা অথবা হলদিয়া যাওয়ার যে কোনো ট্রেন ধরে নেমে পড়ুন শহীদ মাতঙ্গিনী স্টেশনে। স্টেশনটা একবার আমি আপনাদের দেখিয়ে দেই। স্টেশন থেকে নেমেই দেখতে পাবেন অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। ওনাদেরকে বলবেন বর্গভীমা মায়ের মন্দির যাবেন, তাহলে ওনারা আপনাদের একদম মন্দিরের সামনে নিয়ে যাবে। ভাড়া পড়বে মাত্র দশ টাকা। ভারতের অন্যতম জাগ্রত ও প্রধান শক্তিপীঠ নির্ণয় তত্ত্ব অনুযায়ী এই মন্দিরটি একান্নটি সতীপীঠের প্রথম সতীপীঠ।
এখানে দেখুন বিয়ের পিঁড়ি রাখা আছে, আর ঠিক এই জায়গাটিতেই বিয়ে দেওয়া হয়ে থাকে। যেই সময় বিয়ে হয় না তো এরকম ফাঁকাই থাকে, যে অনেক দূর থেকেই তো অনেক মানুষ আসে এখানে, তখন এখানে বসেই সবাই রেস্ট নেয়। আর এই হচ্ছে পুরো মন্দির।
বর্গভীমা মায়ের নামকরণের অর্থ ধর্ম, অর্থ, কাম, ক্রোধ এই চারটি বর্গ দান করেন বলেই এই মায়ের নাম দেবী বর্গভীমা। কালী পুজোর দিন রাজবেশে মাকে সাজিয়ে মহা ধুমধামে পুজো হয়। দেবীর প্রসাদ হিসেবে এখানে শোল মাছ রান্না বাধ্যতামূলক। মহাভারতে উল্লিখিত তমলুকের ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই নাকি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এতক্ষণ ধরে ঘুরে দেখালাম পুরো মন্দিরটি। মন্দিরের পরিবেশ শান্ত এবং নিরিবিলি, যেখানে এলেই আপনার মন একদম ভালো হয়ে যাবে। আগে চলতো বলি, এখন বলির আচারটি একদমই বাতিল করা হয়েছে। তাই দেখতে পাবেন মায়ের এই বলির জায়গায় মায়ের নামে সবাই সিঁদুর দিয়ে যান। এখানে দেখুন বিয়ে দেওয়ার নিয়ম থেকে মায়ের মন্দিরের মাহাত্ম্য সমস্ত কিছুই এখানে লেখা রয়েছে। আর এই হলো মন্দির থেকে বাইরের দৃশ্য। এখানে দেখুন পুরো ম্যাপ দেওয়া রয়েছে, কত সহজে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। এই ছিল আজকে পুরো মন্দিরের তথ্য। আপনাদের কেমন লাগলো জেনে অবশ্যই জানাবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই মন্দিরটি অবশ্যই ঘুরে যাবেন, কারণ মা খুবই জাগ্রত, কাউকে খালি হাতে ফেরান না। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য আরেকটি জায়গায়। টাটা।